বোলপুর শান্তিনিকেতন স্টেশনে কড়া তল্লাশি, বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। দিল্লিতে সম্প্রতি ঘটে যাওয়া বিস্ফোরণের ঘটনার পর থেকে সারা রাজ্যের মতন বীরভূম জেলাতেও বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সেই পরিপ্রেক্ষিতে বুধবার সকাল থেকে বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশনে চলছে কঠোর নাকা চেকিং এবং তল্লাশি অভিযান। যাত্রীদের ব্যাগ, লাগেজ, এমনকি ব্যক্তিগত সামগ্রী খতিয়ে দেখা হচ্ছে। যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং কোনো ধরনের নাশকতা রুখতে জিআরপি এবং আরপিএফ এর যৌথ উদ্যোগে চলছে তল্লাশি। প্রতিটি ট্রেন ও প্ল্যাটফর্মে নজরদারি বাড়ানো হয়েছে। যাত্রীদের মধ্যে সচেতনতা তৈরির পাশাপাশি সন্দেহজনক কিছু দেখলে সঙ্গে সঙ্গে জানাতে অনুরোধ করা হচ্ছে। পুরো স্টেশন এলাকা জুড়ে এখন কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে।